আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার গলাছিলা মুরগির খামারে বাচ্চা হ্যাচিং হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে। আর আল্লাহ তাআলা চায় আগামী মাস থেকে আপনারা আমার কাছে গলাছিলা মুরগির বাচ্চার পাশাপাশি টাইগার মুরগির বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
এ মুরগি।
তো এই বাচ্চাগুলো, কিছু বাচ্চা এখানে অর্ডার হয়ে গেছে আর কিছু বাচ্চা আছে। তো বাচ্চাগুলো আজকে আমি আবার বর্ডারে দিয়ে দিব, 2-3 দিন আমার এখানে থাকবে, তারপর বাচ্চাগুলো ইনশাল্লাহ ডেলিভারিতে চলে যাবে। তো আপনাদের যদি এরকম গলাছিলা মুরগি এবং টাইগারের বাচ্চা দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো টাইগার মুরগির বাচ্চা আল্লাহ চায় তো আগামী মাস থেকে পাওয়া যাবে, ঈদের পর থেকে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর আমি যেন আপনাদেরকে এরকম সুস্থ সবল বাচ্চা দিতে পারি এই কামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।